চারিদিকে শ্বাস শ্বাস আতশবাজি, শিশুদের আনন্দ, এলাকার বৃদ্ধ থেকে তরুণ, পুরুষ মহিলা সকলেরই আজ যেন ঈদের দিন। অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক, রাজনৈতিক ব্যক্তিত্ব ও সচেতন নাগরিক এবং সাধারণ মানুষ। বলছিলাম উখিয়ার হলদিয়া পালং ইউপির পাঁচ নং ওয়ার্ডের দরিদ্র কৃষক শাহজাহানের ছেলে বুরহানুদ্দিন বাবুর ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে ইংরেজি ভাষা বলতে এবং লেখার মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থান অর্জন করায় এলাকাবাসী কর্তৃক আয়োজিত এক বিশাল সংবর্ধনা সভার কথা। বিশ্বের সকল দেশে গ্রহণযোগ্যতা থাকায় ইংরেজি ভাষা দ্রুত বলা কিংবা লেখার মধ্যে সর্বোচ্চ নাম্বার পাওয়া বুরহানুদ্দিন বাবু সর্বোচ্চ নাম্বার পাওয়া বুরহানুদ্দিন বাবু ভালুকিয়াপালং উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। তাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আয়োজিত এই বিশাল শুক্রাণু সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ উখিয়া উপজেলা শাখার সভাপতি ও রাজাপালং ইউপির চেয়ারম্যান, উখিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী জাহাঙ্গীর কবির চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রত্নাপালং ইউপির সাবেক চেয়ারম্যান খায়রুল আলম চৌধুরী। উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন্নেসা বেবি, হলদিয়ার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল হক আমিন, রত্নাপালং ইউপির চেয়ারম্যান পদপ্রার্থী ইকবাল হোসেন সোহেল চৌধুরী, ভালুকিয়াপালং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফর রহমান মানিক, সাবেক প্রধান শিক্ষক লিয়াকত আলী, মধ্যম হলদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোরশেদ আলম চৌধুরী, শিক্ষক বেদারউদ্দিন, মাওলানা নুরুল আলম, অ্যাডভোকেট লুৎফর রহমান, সরোয়ার কামাল বাদশাহ, মাওলানা আবুল ফজল সহ আরও অনেকেই। অনুষ্ঠানটি জসিমউদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন হাশেম সৌদাগর। এ সময় বক্তারা এলাকার সাধারণ শিক্ষার্থী, অভিভাবক ও বুরহানুদ্দিন বাবুকে লক্ষ্য করে তাদের বক্তব্যে বলেন,
দিলে তুমি হেসেছিলে সবই, এমন পৃথিবী করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা আজকে আমাদের এই এলাকার তরুণ শিশু বলবো আমি, এই শিশু আমাদের বুরহানুদ্দিনের সংবর্ধনায় উপস্থিত হয়েছি। সে কক্সবাজারের আমাদের ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে যে একটি লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়েছে, সেখানে এক হাজার নম্বর এক হাজার নম্বর পেয়ে কক্সবাজার জেলা যারা অংশগ্রহণ করেছিল সেখানে প্রথম স্থান অর্জন করাতে আজকে এখানে সংবর্ধনা দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে। উপস্থিত হয়েছি আমি প্রিয় এই হলদিয়া পালং পাঁচ নম্বর ওয়ার্ডে প্রিয় গাঠিপাড়াবাসীর কাছে অনুরোধ করবো, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাতে আগামী যে উনত্রিশে মে উপজেলা পরিষদের যে নির্বাচন হচ্ছে, সে নির্বাচনে যাতে মহান রব্বুল আলামিন আমাকে নির্বাচিত করে এই উখিয়ার মানুষকে যাতে আমি সেবা দিতে পারি। আপনারা জানেন বিগত তিনবার পরপর তিনবার আমি রাজাপালং ইউনিয়নের মতো বৃহত্তর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি।
ক্লাস করছি, প্রশিক্ষণ দিয়ে লেখাপড়া করছি। ও যে ইন্টারন্যাশনাল ইংলিশ ক্লাব যে কক্সবাজার আছে, আই আজিয়া শুনি দিয়া তুই তৈলি ইয়ানোর দ্বারাই বুঝিতে আর ভাই শাহজাহান আর আপনার বহুত বেশি জ্ঞানী গুণী। মানুষ শুধু লেখাপড়া করলে জ্ঞানী নয়, যদি লেখাপড়া করলে জ্ঞানী হইতো কবি নজরুল কবি নইতো। অনেক রয়েছে হন অবশ্য আদবর বরকলাপ আর রসুলও বেশি লেখাপড়া নগরীও কি জ্ঞানী নয়? লেখাপড়া করলে জ্ঞানী হইব এখন হতা নাই। দেশে যোন পণ্ডিত আছে, আর দেশত বহুত পণ্ডিত মানুষ আছে যে জ্ঞানের অধিকারী, যে সুন্দর সুন্দর কথা হয়, লেখাপড়া নগরলেও মানুষ তো জ্ঞান থাকে। এই জ্ঞান না শাহজাহান এবং শাহজাহানের বহুত আছে বলে আমি মনে করি।
বাবু আজকে যে কৃতিত্বের পরিচয় দিয়ে এই এলাকাবাসীকে ধন্য করেছেন এবং এই এলাকাবাসীর সর্বস্তরের জনতা সরব উপস্থিতির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বোরহানউদ্দিন বাবুর এই অসাধারণ সাফল্যে এই এলাকাবাসী অত্যন্ত আনন্দিত, এই এলাকাবাসী অত্যন্ত গর্বিত।
আমিন চেয়ারম্যান বলতেছে একটা দাওয়াতে যাব। আমার আরেকটা আমার যাওয়ার কথা ছিল পালংখালীতে নির্বাচনী প্রচারণার জন্য। এসে ভাত খেলাম, খাওয়া পেটে আসলে পরে এখানে এসে পোস্টার দেখে আমি অভিভূত, কারণ এরকম অনুষ্ঠান আসলে আমাদের উখিয়াতে আর কখনো হয়েছে কিনা আমি জানি না। আমার প্রথম দেখা। আমারও সন্তান আছে। আজকে বাবুর জন্য আমার বোরহানউদ্দিন বাবু, সে ইংলিশে টপার, এক হাজারে এক হাজার পেয়ে আমার হলদিয়া পালং না পুরো উখিয়া উপজেলার মুখ উজ্জ্বল করেছে। আমি গত পাঁচ বছর আপনাদের আপনাদের আমিন চেয়ারম্যানের আপনারা সচরাচর আমাকে আমিন মেম্বারের বউ এবং আমিন চেয়ারম্যানের বউ হিসাবে চিনবেন আমি জানি, কারণ আপনারা আমিন চেয়ারম্যান মানুষ তাকে সুখে দুঃখে যেহেতু গত তিরিশ বছর আপনাদের পাশে পেয়েছেন।
নাই ফাঁস করছে ফাঁস করছে ফাঁস করছে কিও ফাঁস করছে দিয়ে না কিয়া হই পারে হয়তো ফাঁস করছে ফাঁস করছে ফাঁস করছে এত দূরত্ব আগে হল। সোমালিয়ার মাঝে কেন জাহাজ, বাংলাদেশের জাহাজ সোমালিয়ার ডাহাইতে হলে দৌড়িলে দৌড়িলে গেলে আমার শুনে একটা রাখিলে শুনিলাম না আমরা টেলিভিশনে নাও দেখুন এর আর তেজন না দিলে এখন জাহাজ ধরে দিবে সারা বিশ্ব টেলিভিশনের পর্দা ফাটি ফেলা অন্তরা নাও দেখুন দেখতেন না ইসরায়েলের জীবন মারার দেখো খবর নয় ইরানে দুয়ো মাইজা সারা বিশ্ব খবর গিয়ে ওই না ইয়ো এই আর আর হলো দিন ইয়ে গাঠের সারা এলাকায় এন সন্তান আর বাগিনা শাহজাহান জন্ম দিয়ে জীবে সোমালিয়ার মতো, ইসরায়েলের মতো, ইরানের মতো ঘটনা করিলে খবর হয়। এই আর হলো দিন ইয়ে বোরহানুদ্দিন বাবু এমনি একটা ঘটনা আর ঘটাই দিয়ে।
একটা ছেলে আলোর বক্তৃতা নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছে।
এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয়। কালকে যখন নুর আলম ভাই ও শাহজাহান ভাই আমার বাসায় দাওয়াত দিতে গেল আমাকে, ওনার ওই চিঠিটা পেয়ে, তো আগে থেকে তো জানতাম না, ওই চিঠিটা হাতে পেয়েছে এত খুশি লাগছে যে বলার মতো নয়।
আপনাদের সন্তান, আপনাদের নাতি, আপনাদের ছেলে, আপনাদের বাগিনা বুরহানুদ্দিনই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত সফলতা অর্জন কিন্তু এখানে বয়ে এনেছে। সেজন্য আমি হলদিয়া পালং পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, আপামর জনসাধারণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
নির্দিষ্ট দাওয়াত কার্ড আপনাদের হাতে পৌঁছবে, আসবেন সেই দিন সেই অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে আমার অনুষ্ঠান স্কুলের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করবেন, এই প্রত্যাশা রাখি।
বুঝতে পেরে সমস্ত এলাকার মানুষকে জানান দেওয়ার জন্য চাইলেই মানুষ কিনা পারে।
সেবক আমার বড় ভাই জনাব শাহজাহান বদ্দার ছেলে মোহাম্মদ বালুকিয়া পালং উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র মোহাম্মদ বুরহানুদ্দিন বাবু।
মামা শাহজাহান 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 উদ্দিনের ছেলে আমার মামাতো ভাই বুরহানুদ্দিন বাবু বাবু যে একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ক্লাবে পরীক্ষা দিয়ে এক এক হাজার নাম্বারের মধ্যে সর্বোচ্চ এক হাজার নাম্বার পেয়ে।
কেন অনুষ্ঠান?
আসলে উনি হচ্ছে আমাদের এলাকার একটা ছেলে, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ক্লাবে ইংলিশের মধ্যে উনি প্রথম অধিকার হয়, প্রথম অধিকার হয়েছে। তাই আমরা এত খুশি, মানে আমরা এলাকায় গর্বিত যে এতটুকু একটু ছোট ছেলে যে ইংলিশ মানে ইংলিশে প্রথম অধিকার অর্জন করছে সেটার জন্য।
এলাকার উগ্র ভুয়া পরীক্ষা যে ফার্স্ট করছে আর মনে ধন্যবাদ না, এলাকাবাসীর পক্ষ থেকে ইনশাআল্লাহ হাজার হাজার ধন্যবাদ, খুশি।
এলাকাবাসীরা জানান, একজন কৃতি শিক্ষার্থীকে অনুপ্রেরণা দেওয়ার জন্যই এই আয়োজন। সে যেন ভবিষ্যতে আরও ভালো কিছু অর্জন করে দেশের জন্য কাজ করতে পারে, সেই কামনা এলাকাবাসীর। Mohammad Yakin, Palong T V, Haldia Palong, Ukhia, Cox's Bazar. Palong T V, গ্রাম বাংলার কথা বলে।